আসসালামু আলাইকুম বন্ধুরা, বিশ্ববিদ্যালয়ে ভর্তি প্রস্তুতির একটি গুরুত্বপূর্ণ আপডেট ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। বন্ধুরা, গুচ্ছের চয়েসের কার্যক্রম শুরু হয়েছে, অর্থাৎ বিশ্ববিদ্যালয় এবং বিশ্ববিদ্যালয়ের যে চয়েসের কার্যক্রম রয়েছে সেই কার্যক্রমটি শুরু হয়েছে। কার্যক্রমটি শুরু হওয়ার পর তোমরা অনেকেই আমাকে প্রশ্ন করেছিলে যে ভাইয়া এই যে কার্যক্রমটি চলছে এই ধাপটি কেমন, এর পরের ধাপটি কি আসবে এবং পরবর্তীতে আমাদের কি কি করতে হবে, এই বিষয়টি নিয়ে অনেকেই জানতে চেয়েছিলে। পাশাপাশি মাইগ্রেশন নিয়ে এবং মেরিট লিস্ট নিয়েও অনেকে প্রশ্ন করেছিলে যে মাইগ্রেশন প্রক্রিয়াটি কেমন হবে। আজকের ভিডিওতে এই সকল তথ্য একসাথেই আলোচনা করব, অর্থাৎ আজকের একটি ভিডিওর মাধ্যমে তুমি সকল তথ্য একসাথেই জানতে পারবে। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখা তোমার জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। বন্ধুরা, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অনুরোধ করছি সাবস্ক্রাইব করার, অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে thank you so much. চলো শুরু করা যাক। প্রথমে আসি বিশ্ববিদ্যালয় আবেদন এবং মাইগ্রেশন এবং পরবর্তী ধাপগুলো। প্রথমেই অর্থাৎ এই যে কার্য চয়েসের কার্যক্রমটি চলছে এর মধ্যে বেশ কয়েকটি পার্ট রয়েছে বা বেশ কয়েকটি ধাপ রয়েছে। প্রথম অংশে মূলত হচ্ছে তুমি শর্ত পূরণ করে, অর্থাৎ গুচ্ছের একটি স্কোর পেয়ে শর্ত পূরণ করে তুমি আবেদন করছো। এই মুহূর্তে আবেদন করার সময় তুমি একাধিক বিশ্ববিদ্যালয়ে আবেদন করছো, সেই একাধিক বিশ্ববিদ্যালয়ে যত এলিজেবল যে সাবজেক্টগুলো রয়েছে সেই সাবজেক্টগুলোতে তুমি আবেদন করতে পারছো এবং প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আবেদন করার জন্য প্রয়োজন হচ্ছে পাঁচশো টাকা এবং দশ টাকা চার্জ। এরপর অর্থাৎ যখন তোমার আবেদন কার্যক্রমটি শেষ হয়ে যাবে তখন কিন্তু মেরিট লিস্ট প্রকাশ করবে। এই যে যতগুলি তুমি বিশ্ববিদ্যালয়ে আবেদন করলে বা যতগুলি সাবজেক্ট তুমি চয়েস করলে তার মধ্য থেকে স্কোর এবং তোমার মেরিট পজিশন সে অনুযায়ী মেরিট লিস্ট প্রকাশ করবে। মেরিট লিস্টটি জিএসটির ওয়েবসাইটেই প্রকাশ করা হবে, লগ ইন করলেই দেখা যাবে রেজাল্ট সহ বাকি সব কিছু। এরপর জিএসটির ওয়েবসাইটে লগ ইন করে যদি তুমি একটি সাবজেক্টে চান্স পেয়ে যাও, অর্থাৎ একটি সাবজেক্ট একটি বিশ্ববিদ্যালয়ে তুমি চান্স পেয়ে গেছো, সেক্ষেত্রে তোমাকে নিশ্চয়ন করতে হবে এবং নিশ্চয়নটা পাঁচ হাজার টাকা দিয়ে করতে হবে। গত শিক্ষাবর্ষে তাই নিয়ম ছিল যে পাঁচ হাজার টাকা দিয়ে নিশ্চয়ন করতে হবে, আর নিশ্চয়ন না করলে কিন্তু তোমার মাইগ্রেশন হবে না, পরবর্তী ধাপেও যেতে পারবে না। তাই সাবজেক্ট পাওয়ার পর অবশ্যই তোমাকে নিশ্চয়ন করতে হবে। এখন তুমি যেভাবে সাবজেক্টগুলো সাজাবে সে অনুযায়ী কিন্তু মাইগ্রেশন হবে, আর মাইগ্রেশন সবসময় উপর দিকে হয়, কিছুক্ষণ পরে আমরা আলোচনা করছি এই বিষয়টা। আসন খালি থাকা সাপেক্ষে মাইগ্রেশন পদ্ধতি চলমান থাকবে। এবার চারটি মাইগ্রেশনের তথ্য দিয়েছে গুচ্ছ কমিটি। চাইলে তুমি এই মাইগ্রেশনটি অনও রাখতে পারো, চাইলে অফও রাখতে পারো, বিষয়টি কিছুক্ষণ পরেই বুঝিয়ে বলছি। আবার এমনটাও হতে পারে যে তুমি ফার্স্ট মেরিটে বা কোনো একটি মেরিট পজিশনে তুমি চান্সই পাওনি, এমনও হতে পারে। সেক্ষেত্রে পরবর্তী মেরিট লিস্টের জন্য অপেক্ষা করবে, অর্থাৎ ফার্স্ট মেরিটে চান্স না পেলে তুমি ওয়েট করবে সেকেন্ড মেরিটের জন্য, সেকেন্ড মেরিটে যদি চান্স না পাও সেক্ষেত্রে তুমি থার্ড মেরিটের জন্য অপেক্ষা করবে, থার্ড মেরিটে যদি চান্স না পাও তুমি ফোর্থ মেরিটের জন্য অপেক্ষা করবে। অর্থাৎ আসন শূন্য থাকা সাপেক্ষে জিএসটি কর্তৃপক্ষ যতগুলি মেরিট লিস্ট দিবে সেই মেরিটের পর্যন্ত তোমাকে অপেক্ষা করতে হবে। এরপর আসবে ফাইনাল ভর্তি, অর্থাৎ যখন মেরিট লিস্ট কার্যক্রম শেষ হয়ে যাবে, মেরিটের কার্যক্রম শেষ হওয়ার পর যখন বিশ্ববিদ্যালয় মনে করবে বা গুচ্ছ কমিটি মনে করবে এখন আর মেরিট লিস্ট তারা দিবে না, তখন কিন্তু তারা চূড়ান্ত ভর্তির জন্য কল করবে। চূড়ান্ত ভর্তির সময় তোমাকে যে বিশ্ববিদ্যালয়ে তুমি চূড়ান্তভাবে ভর্তি হচ্ছ সেই বিশ্ববিদ্যালয় তোমাকে তোমার একাডেমিক কাগজপত্র যেগুলো আছে এবং যে পাঁচ হাজার টাকা যে জমা দিয়েছো সেটা যে রসিদ থাকবে, অর্থাৎ পে স্লিপ থাকবে, যেটা অনলাইনেই তোমাকে দিয়ে দিবে, সেটা সহ এবং অন্যান্য কাগজপত্র সমেত তোমাকে সেই বিশ্ববিদ্যালয়ে গিয়ে জমা দিয়ে চূড়ান্ত ভর্তি সম্পন্ন করতে হবে। চূড়ান্ত ভর্তির সময় ধরি কোনো ভর্তি ফি হচ্ছে দশ হাজার টাকা, এর মধ্যে তুমি পাঁচ হাজার টাকা কিন্তু অলরেডি নিশ্চয়নের সময় দিয়ে দিয়েছো, বাকি পাঁচ হাজার টাকা দিয়ে তোমাকে ওই কল ওই বিশ্ববিদ্যালয়ে তোমাকে ভর্তি হতে হবে। কোনো বিশ্ববিদ্যালয়ে যদি ভর্তির জন্য পনেরো হাজার টাকা খরচ হয়, সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা বাদ দিয়ে বাকি দশ হাজার টাকা দিয়ে তোমাকে সেখানে ভর্তি হতে হবে। আবার আরেকটা ব্যাপারও ঘটতে পারে, ভর্তি হওয়ার পর দেখা গেল অনেক আসন ফাঁকা রয়েছে, তখন কিন্তু গুচ্ছ কমিটি চাইলে সেটা গণবিজ্ঞপ্তির মাধ্যমে হোক বা বিশেষ মেরিটের মাধ্যমে হোক শিক্ষার্থী কিন্তু তারা কল করতে পারে। গত শিক্ষাবর্ষে, আগের শিক্ষাবর্ষে আমরা কিন্তু দেখেছি বিভিন্ন গণবিজ্ঞপ্তির মাধ্যমে কিন্তু শিক্ষার্থীদেরকে নেওয়া হয়েছিল, কারণ সেখানে যথেষ্ট আসন ফাঁকা ছিল। যাই হোক বন্ধুরা, এই ছিল গুচ্ছের পুরো প্রক্রিয়াটি। এবারে আমরা মাইগ্রেশন নিয়ে একটু বিস্তারিত বোঝার চেষ্টা করি। মাইগ্রেশনের ক্ষেত্রে তোমার চয়েস লিস্টটা খুব গুরুত্বপূর্ণ, অর্থাৎ তুমি এখন যখন আবেদন করছো, আবেদন করার সময় যে তোমার চয়েস লিস্টটা রয়েছে, সাবজেক্ট চয়েস লিস্টটা, সেটা খুব গুরুত্বপূর্ণ এবং সেটার উপর বেস করবে যে মাইগ্রেশন বিষয়টা। এখন তুমি বিশ্ববিদ্যালয়কে গুরুত্ব দিয়ে সাবজেক্ট চয়েস দিয়েছো সেটা হতে পারে, আবার তুমি চাইলে সাবজেক্টকে গুরুত্ব দিয়ে তুমি সাজিয়েছো চয়েস লিস্টটা, সেটাও হতে পারে। তুমি যেভাবেই সাজাও না কেন মাইগ্রেশন সিস্টেমটা একইভাবে হবে। যাই হোক বন্ধুরা, দেখা গেলো ফার্স্ট মেরিটে তুমি একটি সাবজেক্টে চান্স পেয়ে গেছো। ধরি তুমি তোমার যে চয়েস লিস্ট রয়েছে, চয়েস লিস্টে ছয় নম্বর যে সাবজেক্টটি রয়েছে সেই সাবজেক্টে তুমি চান্স পেয়ে গেলে। চান্স পাওয়ার পর কী করতে হবে, যেটা বললাম, চান্স পাওয়ার পর তোমার সেই বিশ্ববিদ্যালয়ের সাবজেক্টে নিশ্চয়ন করতে হবে পাঁচ হাজার টাকা দিয়ে, এবং নিশ্চয়ন করার সাথে সাথে তোমার মাইগ্রেশন পদ্ধতি চলমান হবে। অর্থাৎ একটি বিশ্ববিদ্যালয়ে একটি সাবজেক্টে চান্স পাওয়ার পর সাথে সাথে মাইগ্রেশন, সাথে সাথে তোমাকে নিশ্চয়ন করতে হবে। নিশ্চয়ন না করলে কিন্তু মাইগ্রেশন আর হবে না। আর মাইগ্রেশন সবসময় উপর দিকে হয়, অর্থাৎ পরবর্তী মেরিটগুলোতে তুমি যদি মাইগ্রেশন অন রাখো তাহলে উপরের দিকে যে পাঁচটি সাবজেক্ট রয়েছে সেই সাবজেক্ট দিকে তোমার কিন্তু চান্স হতে পারে। আবার আরেকটা ব্যাপার হতে পারে, তুমি যদি মাইগ্রেশন চাইলে অন রাখতে পারো, আবার চাইলে অফও রাখতে পারো। অর্থাৎ তোমার কাছে যদি মনে হয় যে তুমি যে সাবজেক্টটি চান্স পেয়েছো, অর্থাৎ ফার্স্ট মেরিটে যে সাবজেক্টটি চান্স পেয়েছো এটাই তোমার ডিজায়ার্ড সাবজেক্ট, এই সাবজেক্টটি তুমি পড়তে চাও, এই বিশ্ববিদ্যালয়ে তুমি পড়তে চাও, অন্য কোথাও তুমি আর যেতে চাচ্ছ না, এটাই তোমার জন্য পারফেক্ট, তাহলে তুমি চাইলে মাইগ্রেশন অফ করে দিতে পারো। সেক্ষেত্রে তুমি যে বিশ্ববিদ্যালয়ে যে সাবজেক্টে চান্স পেয়েছো সেটাই কিন্তু বহাল থাকবে। আর মাইগ্রেশন অন করলে উপরের দিকে সাবজেক্টগুলো কিন্তু চলমান থাকবে, উপরের দিকে তোমার অটোমেটিকভাবে পরবর্তী মেরিটে পরিবর্তন হতে পারে। আর যদি চান্স না পাও পরবর্তী মেরিটের জন্য অপেক্ষা করবে। দেখা গেল দ্বিতীয় মেরিট লিস্টে, অর্থাৎ দ্বিতীয় মেরিট লিস্ট বা মাইগ্রেশনের ক্ষেত্রে দেখা গেল যে তুমি যে চয়েস লিস্টটি দিয়েছো সেই চয়েস লিস্টের একটি কোনো পরিবর্তনই হলো না, অর্থাৎ নতুন কোনো সাবজেক্টই পেলে না। তৃতীয় মেরিট বা তৃতীয় মাইগ্রেশনে দেখা গেল তোমার সাবজেক্ট পরিবর্তন হলো। অর্থাৎ সবসময় যে প্রতিটি মেরিটে তোমার সাবজেক্ট পরিবর্তন হবে এমন কোনো কথা নাই, কোনো একটি মেরিটে তোমার সাবজেক্ট পরিবর্তন নাও হতে পারে। দেখা গেল তৃতীয় মেরিটে বা তৃতীয় মাইগ্রেশনে একটি সাবজেক্ট পরিবর্তন হয়ে তোমার সাবজেক্টটি তৃতীয় অবস্থানে চলে গেল, অর্থাৎ তুমি একটি সাবজেক্ট তুমি পেয়ে গেলে, অর্থাৎ সাবজেক্টটা পরিবর্তন হলো, এমনটা হতে পারে।
চতুর্থ বা শেষ মাইগ্রেশনে দেখা গেল তোমার সাবজেক্টটা পরিবর্তন হয়ে যে তোমার আরেকটি ডিজায়ার্ড সাবজেক্ট তোমার এসে পড়লো। তাই চয়েস লিস্টটা খুব গুরুত্বপূর্ণ, বুঝে শুনে চয়েস দিলে তুমি কিন্তু বেটার সাবজেক্টটি পাবে। আশা করি এতটুকু ক্লিয়ার। এখন অনেকেই বলতে পারো ভাইয়া আমি কি মেরিটের কোনো একটি পর্যায়ে মাইগ্রেশন অফ করতে পারবো? হ্যাঁ, দ্বিতীয় বা তৃতীয় বা যখনই তোমার কাছে মনে হয় আমি আমার পারফেক্ট সাবজেক্টটি পেয়ে গেছি, তখন তুমি চাইলে মাইগ্রেশন অফ করে দিতে পারবে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সাথে শেয়ার করছি। একবার নিশ্চয়ন করলেই হয়, বারবার নিশ্চয়ন করতে হয় না। অর্থাৎ একবার পাঁচ হাজার টাকা দিয়ে তুমি নিশ্চয়ন করে ফেলেছো, আর কোনো সমস্যা নেই, পরবর্তীতে অটোমেটিকভাবে মাইগ্রেশন চলবে অথবা মাইগ্রেশন অফ রাখবে, বারবার তোমাকে নিশ্চয়ন করতে হবে না। ধরি তুমি ফার্স্ট মিনিটে চান্স পাওনি, দ্বিতীয় মিনিটে চান্স পেয়েছো, সেক্ষেত্রে তোমাকে দ্বিতীয় মিনিটে নিশ্চয়ন করতে হবে। তুমি ফার্স্ট সেকেন্ডে চান্স পাওনি, থার্ড মিনিটে চান্স পেয়েছো, সেক্ষেত্রে থার্ড মিনিটে তোমাকে নিশ্চয়ন করতে হবে। অর্থাৎ যখনই তুমি প্রথমবারের মতো চান্স পাবে তখনই তোমাকে নিশ্চয়ন করতে হবে। চান্স পাওয়ার পর নিশ্চয়ন না করলে কিন্তু আর সুযোগ দেওয়া হয় না। অতএব এই সময়ের মধ্যে তোমাকে অবশ্যই আবেদন করতে হবে। যে সময়টি এখন দিয়েছে এই সময়ের মধ্যে আবেদন না করলে কিন্তু পরবর্তীতে আর কোনো আবেদনের সুযোগ পাবে না। তাই বুঝে শুনে সিদ্ধান্ত নাও। মাইগ্রেশন সবসময় উপর দিকে হয়, যেটা বললাম, নিচের দিকে মাইগ্রেশন হয় না। তাই বুঝে শুনে চয়েসটা দিবে, যাতে করে তুমি একটি বেটার সাবজেক্ট পেতে পারো। পাশাপাশি প্রথম মেরিটে একটু বেশি স্কোর প্রয়োজন হয়, পরবর্তী মেরিটগুলোতে স্কোর বা কাট অফ মার্কটা কমে আসে। তাই একটু অপেক্ষা করবে, যাদের স্কোর কম মেরিট পজিশন বেশি তারা একটু অপেক্ষা করবে, শেষ মেরিট পর্যন্ত অপেক্ষা করবে, যাতে করে তোমার একটা সুযোগ হতে পারে। সর্বশেষ হচ্ছে ক্লাস। ক্লাস আগামী আগস্ট মাসে হওয়ার সম্ভাবনা রয়েছে। এই সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ নিউজ আপডেট তোমাদের সাথে শেয়ার করেছিলাম। তার মানে হচ্ছে আগামী জুলাই মাসের মধ্যে চূড়ান্ত ভর্তির কার্যক্রম কিন্তু শেষ হয়ে যাবে, গুচ্ছ কমিটি তাই কিন্তু জানিয়েছে। যাই হোক বন্ধুরা, আজকে আমরা মোটামুটি গুচ্ছের পরবর্তী ধাপ, মাইগ্রেশন এবং অন্যান্য খুঁটিনাটি বিষয়গুলো নিয়ে আলোচনা করলাম। এই বিষয়গুলো নিয়ে আরও ডিটেলস সামনে ভিডিও থাকবে, তাই প্রতিনিয়ত আপডেট পাওয়ার জন্য আমার সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। তো বন্ধুরা, আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।